সুপ্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনি কি নতুন বছরের উন্নত মানের দেশি শিং মাছের পোনাকে চাষ করতে গিয়ে আগ্রহী আছেন? তাহলে অবশ্যই এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের দেশি শিং মাছের পোনা। তো আপনারা হয়তোবা বায়োপ্লগে এবং কি টাঙ্কিতে এবং কি সরাসরি পুকুরে উন্নত মানের দেশি শিং মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন। তো বেশ, এটা কিন্তু বড় সাইজের উন্নত মানের দেশি শিং মাছের পোনা। তো এটা সাইজ রয়েছে 3 ইঞ্চি এবং কি 3.5 ইঞ্চি সাইজ। তো বলতে পারবেন 3 ইঞ্চি সাইজ বেশিরভাগ রয়েছে। তো এটা কিন্তু কেজিতে যদি কাউন্ট করেন তাহলে অবশ্যই কেজিতে 500 পিস হবে। তো বর্তমানে কিন্তু দেশি শিং মাছের পোনা আমাদের এখান থেকে অ্যাভেলেবল ক্রয় করতে পারেন। তো আপনারা হয়তোবা দেশের এমনকি দেশের বাইরে থেকে, তো আপনারা যে যেখান থেকে বসে এই ভিডিওটি লক্ষ্য করে দেখতে পারতেছেন, তো আমি আশা করব আমাদের সাথে কীভাবে যোগাযোগ করবেন। তো অবশ্যই আমাদের যোগাযোগের ঠিকানা এবং কি আপনার আমাদের এবং কি নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা এখান থেকে দেখে অবশ্যই এই পোনাগুলো আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো মূলত আপনারা হয়তোবা দেশের বাইরে থেকে, তো আপনারা আমাদের সাথে কীভাবে যোগাযোগ করবেন, তো চাইলেও আপনারা ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন এবং কি চাইলেও আপনারা সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমাদের যোগাযোগ ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দৌলতদিয়া মাছগুলি কিন্তু বেশ আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলেও কিন্তু আপনারা আমাদের এখান থেকে এসেও নিতে পারেন। তো দেশি শিং মাছের পোনা অবশ্যই সবসময় বড় সাইজের পোনা ক্রয় করবেন যাতে মিস না হয়। তো আপনারা চাইলেও কিন্তু এই পোনাগুলি আপনারা সরাসরি পাউডার থেকে সরাসরি ফিট করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই।